সকাল 7টা, আর এই খেলাটা শুরু হয়েছে মোটামুটি 4টে থেকে, ভোর 4টে থেকে চলছে। দেখো এখানে হাসি দেখো, দেখো। বাবার সাথে তার বেজায় বন্ধুত্ব হয়েছে।
যাবি পাপাই, যাবি আমার সাথে, যাবি আমার সাথে, যাবি পাপাই? মামা কি করছে রে? মামা কি করছে? মামা দুষ্টু করছে। ওখানে কি দেখেছিস? হ্যাঁ, ওখানে কি দেখেছিস? ওখানে কি দেখেছিস? ওখানে কি দেখেছিস? কি দেখেছিস? ওই কি দেখেছিস? একখানা একখানা একখানা।
গুড মর্নিং দুজনকেই, বাপার ছেলেকে।
4টে থেকে উঠে শুরু করেছি। Good morning, good morning, good morning.
চলো মর্নিং ওয়াক করে আসি, পার্ক থেকে ঘুরে আসি চলো।
চলো আমরা মর্নিং ওয়াক করে আসি আর মর্নিং ল্যাব করে আসি।
হ্যাঁ
ওর তো আর এখন ওয়াক হবে না, ল্যাবই করবে।
মর্নিং ল্যাব। দেখো দেখো দেখো, তোমাকে আবার ওরকম করার জন্য ঠেলছে।
আরেকবার
গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? ব্লগটা শুরু করছি একদম কলকাতার এই ঘর থেকে, সকাল সকাল ফ্রেশ একটা ব্লগ। যাই হোক চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি।
ডলে ডলে ডলে, কি শান্তি রে, কি শান্তি। ও ডলে ডলে।
কাল রাতে কি করেছে বলো?
হ্যাঁ
কাল রাতে 4টের সময় কি করলো বলো একবার?
হ্যাঁ, উঠে এদিক তাকিয়ে আছে, ও ভাবছে যে দিদুন। তারপরে তো উঠে আমি বুঝতে পারছি যে ও খুঁজছে, মুখটা চিনতে পারছে না,
আমার এত কষ্ট হয়েছে না, ওর মুখটা কেমন করে একবার আমাকে দেখছে, একবার ওর মুখটা কেমন করে দেখছে, আর খুব মায়া লেগেছে।
চিনতে পারছে না। তারপর আবার আস্তে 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 ঠিক হয়ে যায়। কিন্তু 4টের সময় ঘুম থেকে উঠে ও তো তার মধ্যে ছোট নীল লাইট জ্বলছে, বুঝতে পারছে না যে কি হচ্ছে, হালকা হালকা লাইট।
তাহলে দিদুনের কি হয়েছে কাল রাত্রেবেলা?
খুব চাপ হয় রে, খুব চাপ হয়, তাই না বাবাই?
এখন আরো রেসপন্স করে না।
তোমার তো কিছু নেই, তুই তো এখন মজায় আছিস, তোর তো এখন কিছু নেই।
দেখো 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 দেখো,
দেখ ওই করলো ওই করলো, মজায় আছিস, তোমার গায়ে নেই।
চা। হ্যাঁ দাও, আচ্ছা আমি নিয়ে নিচ্ছি তো। অনেকদিন পর সকালবেলার চা একসাথে।
এনার্জি দাও।
তাহলে এনার্জি হবে না।
এই হাতের মধ্যে জানি না গো, কালকে বোরোলিন লাগালাম, কি চুলকানি, কিছু লেগে গেছে মনে হয়।
এই যে হাতের মধ্যে কালকে আরেকবার সুদল লাগাস, কি ঠিক আছে, সুদলটা কালকে লাগা। ঠাকুর জন্য কিছু লেগে
দিদি বলছে তুমি আর তোমার ছেলে দেখো সবাই চা খাচ্ছে,
আমার ইচ্ছা করছে না।
খাও একটু, তুমি সকালে চা খাও না।
খায় না।
আজকে আমাদের ব্রেকফাস্টে কি দেখি, ডিম পাউরুটি।
তুমি খাবার নেই, দুধ দিলে Bonni খেয়েছিলে?
কি প্রসাদ? হ্যাঁ খেয়েছি, তোমাকে দিয়ে দিচ্ছি বাবা।
তুমি তুমি খেয়ে নে।
একজন ঘুমিয়ে গেছে। এই যে তোমার খাবার, টেবিলে আসবে? টেবিলে তো আসতে পারবে না খাবার।
ঠিক আছে, তাহলে উনিও হাত উঠালো, আমিও হাত উঠাবো।
আচ্ছা তাহলে আসো। এইখানে একটা কিন্তু ঐতিহাসিক ঘটনা ঘটতে চলেছে।
আমি খালি গায়ে তুলবে না আমার।
তোমাকে না তুললে আমি কি করে দেখাবো?
তোমার চুলও তো তোমার নাতির মতন হয়ে গেছে, এরম এরম।
আচ্ছা শোনো, এখানে একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছে, সে ঘটতে চলেছে। বাবাকে আমি ফোন করে বলছি না তোমাকে পাঞ্জাবি পরতেই হবে। তখন মা বলছে তুই পারলে তোর বাবাকে রাজি করা, বলছি তুমি পারবে, তুমি রাজি করাও। যাই হোক অবশেষে বাবা রাজি হয়েছে। আমি বলেছিলাম,
না, তোর কথাতেই রাজি হয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে পড়বো, তোমার কথাতেই রাজি হয়েছে।
আমি বলেছিলাম যে বাবা তুমি কিনে নিও এখান থেকে, কারণ ফিটিংসের ব্যাপার আছে, আমি বুঝতে পারবো না, তুমি কিনে নিও।
হ্যাঁ,
বাবা কথা রেখেছে এবং পাঞ্জাবিটা হেভি সুন্দর হয়েছে। এই দেখো
আমাদের নাতির দিয়ে হলুদ রঙের কেন?
খুব সুন্দর হয়েছে। বাবা আমার এমনিই সুন্দর, আরো ভালো লাগবে।
ওটা কার রে?
নাও। হ্যাঁ বাবার।
আরে ওটা কার? কি
এই দেখো,
কি এলে হেভি টেছে রে, এটা বাবার।
তুমি ফেল করে যাবে বাবার পাশে,
এক্সচেঞ্জ করে নে, এক্সচেঞ্জ করে নে, এখনো সময় আছে, এক্সচেঞ্জ করে নে, এক্সচেঞ্জ করে নে, এক্সচেঞ্জ করে নে, আমারটা শুধু এক্সচেঞ্জ করে নে।
বাবা পুরো চকচক করবে পাশে।
না, আমারটাও ভালো লাগে।
আরে ওর সঙ্গে যে প্যান্ট, পাঞ্জাবির সঙ্গে এই যে দড়িয়ালা প্যান্ট, এই যে ইয়েটা চেন সিস্টেম সুন্দর একদম
আচ্ছা বাহ,
অবশেষে
প্যান্টের মতন, অথচ ইয়ে সালোয়ার, ওই যে
অবশেষে রাজি হয়েছে।
আমাকে ও বলছে তুই কিছুতেই পারবি না বাবাকে রাজি করাতে, বাবা পরবে না পাঞ্জাবি।
পকেট আছে, পকেটও আছে, মোবাইল রাখতে পারবে, ওই জন্য এই প্যান্টটাও আনা এনেছি ওর জন্য।
আমাকে বলেছিল বাবাকে পাঞ্জাবি পরাবে, আমি পারবি না।
পরে দেখে নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি পরে নিয়েছে, দেখে নিয়েছে।
পরে দেখে নিয়েছো তো? ব্যাস তাহলেই হবে।
এইটা করি, এটা না হলে আপনার চাবে।
না না এটা পরতে হবে না, পাঞ্জাবির কথা বলছি।
এ হবে, এটা হবে।
বকা দিয়ে দাও, তুমি বকা দিয়ে দাও, ওরকম বললো।
দেখো ভালো গল্পের পার্টনার হয়েছে, কেমন গল্প করছে দেখো।
ওই যে তোমার জন্য জানলা সরিয়ে দিয়েছে, জানলা সরিয়ে দিয়েছে, জানলা তোমার জন্য, তুমি তো জানলা দেখতে ভালোবাসো, জানলা দেখতে ভালোবাসো।
ওর বাবা মনে হয় এত কথা জীবনেও বলতো না, এবার বাবা ছেলের সাথে যা কাল থেকে শুরু করেছে দেখছি।
আর কাল থেকে আমার গায়ের লোম
দাড়ি সব নিয়ে খুঁটে খুঁটে তোর তো সমস্যা নেই, আমার দাড়িগুলোকে
ওর বাবার কোলে উঠছে তো, উঠে কি করছে বলো তো, এর হাতটা নিয়ে এরম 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 এইগুলো দিয়ে এরম করছে।
হ্যাঁ এই জায়গাটাকে কোলে নিয়ে করছে।
ওই দেখো,
হ্যাঁ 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 তুমি যাবে, ঘুরতে যাবে।
এই দিদুনের সাথে যেটা করতো এইটা এখন শুরু করেছে।
হাতটা হ্যাঁ কি দাবি কোলে কোলে দিতে হবে, কোলে দিতে হবে তোমাকে, তোমাকে কোলে দিতে হবে।
হাতটাকে ধরে দেখো, দেখো হাতটা ধরে আছে দেখো। এই মা দেখো, এইবার তোর বাবা যখন চলে যাবে কিরকম লাগবে তোর বাবার।
ও যেতে দেরি আছে আমার, পরে যাবো। হ্যাঁ তো কত, হ্যাঁ তো, হ্যাঁ তো।
আর একা একা বসে কিছু ভাবলা চিন্তা করে লাভ নেই, যাও নাতির সাথে গিয়ে গল্প করো গিয়ে, চলে যাও, কেটে আসো গিয়ে,
কাটবো না।
কেটে আসো গিয়ে।
হয়েছে প্রথম যুদ্ধ শেষ, স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। হয়ে একটু ঘুমিয়েছে, খেয়েছে, অল্প একটু খেয়েছে, খেয়ে এখন উনি একটু ঘুম রয়েছে।
স্নান করতে গেছি, এমন কান্না দিয়েছে, ঘুম চলে গেছে।
আর তখন খিদে পেয়ে গেছে, ঘুম খিদে সব পেয়ে গেছে। অন্যান্য সময় খেতে গেলে একটু ব্যাঙ্গুই ব্যাঙ্গুই করে, একটুখানি এটা ওটা সেটা বলিয়ে বালিয়ে করতে হয়, কিন্তু এখন মোটামুটি খেয়েছে, খিদেও পেয়েছে। আর আজকে মঙ্গলবার, আমিও যাই একটু জঙ্গলটা সাফ করে আসি।
যাও।
মঙ্গলবার জঙ্গল সাফ করার দিন।
ওই সৈকত যখন এবার প্রথম ঢুকলো আমাদের বাড়ি, আমি ভাবলাম এরকম লাগছে কেন ওকে?
জেল কেটে এসছে কেন?
হ্যাঁ মানে চুল দাড়ি মিলিয়ে কেমন লাগছে দেখতে।
এটা জেল থেকে পালিয়ে এসছে নাকি? না একটু যাবো, চুল টুল আসলে অনেকদিন ওখানে কাটানো হয় না। ওই কাজের খুব চাপ, কিন্তু এটা একটা বাজে এক্সকিউজ হবে যে চুল কাটানোর জন্য বাজে এক্সকিউজ, যে আমি মানে কাজের চাপের জন্য চুল দাড়ি কাটাতে পারিনি, এটা খুব বাজে এক্সকিউজ।
ফোনগুলো সাইলেন্ট করো।
যাই হোক, কাটানো হয়নি, কি করা যাবে। আর কাটিয়েছিলাম একবার ওখানে গিয়ে এমন ছোট ছোট করে কাটিয়েছিলাম।
আস্তে, তোমার বর্ণনা শুনে ছিঁড়ে।
তো যাই হোক, হ্যাঁ অত বর্ণনা দিয়ে লাভ নেই, চুলটা কাটাতে হবে, দাড়িটা ঠিক করতে হবে, এটা হচ্ছে মোদ্দা কথা। এখন বেরোবো।
মা এখানে একটা কি সুন্দর জিনিস দেখাচ্ছে দেখো,
মুকুট মুকুট
টোপর দেখো কি সুন্দর টোপরটা।
একদম একদম ছোট্ট সাইজ মতন। এই যে চেলি এনেছি, হলুদ চেলি, হলুদ রঙের চেলি, হলুদ মাখবে না, চেলি পরে চান করবে।
ও হ্যাঁ, এইটা ভেবেছিল আমাদের বাড়ি থেকে তত্ত্বের সাথে আনবে, বাবা বললো না এটা আমি কিনবো।
না না, আনতে গেলে ভেঙে মুড়ে টুড়ে রিক্স আছে না, আমার এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর, খুলে দেখা যাবে গো, একটু খোলো।
ফুলের মুকুটও কি আছে, অর্ডার দিয়েছে তো দাদু, ফুলের গয়না
রাখবে তবে তো।
সে পরি একটু যা কি করবে।
বাহ, ও মা দেখো কি মজা লাগছে এটা দেখতে।
আমার ছেলের একটা দুটো না, প্রচুর বউ।
অনেকগুলো বউ সামলাবে কি করে?
কি ওই চিন্তায় ওর ঘুম কমে গেছে গো,
কৃষ্ণের অষ্টসখী, ওই জন্য খালি ঠোঁট পোড়াচ্ছে না বাবা, আগে কেটে কেটে রাখে, তাহলে ভয়ের চোটে কেউ কিছু বলবে না।
খালি ঠোঁট ফোলায়। খুব সুন্দর হয়েছে টোপরটা।
হ্যাঁ, পুরো কালার।
তো এই হচ্ছে মোটামুটি আমাদের টুকটুক করে আয়োজন, তিন দিকে তিন দিকে ছড়িয়ে।
এই যে আমার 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 গপুর বিয়ে, গপু আমার প্রথম ভাত খাবে একবার মুকুট মাথায় দিয়ে।
বাহ, কবিতা হয়ে গেল।
আমার গপুর বিয়ে, আমার গপু ভাত খাবে মুকুট মাথায় দিয়ে।
বাহ, এটা বলতে বলতে
তোমরা সবাই আশীর্বাদ করো আমার গপুকে, আমার গপু সোনাকে সবাই আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতন যেন মানুষ হয়, এইটাই।
ব্যাস ওইটুকুই চাওয়া, সুস্থ থাকুক।
হ্যাঁ, এইটাই।
আর আমার একখান পোলা আছে, এই দেখো, দেখেছো, তাহার চোখে কোনো ঘুম নেই। এই যে ও পোলা, পোলা, তোমার এই যে ঘুম পাড়িয়ে দিয়ে গেলাম, এসে দেখি তুমি এরম করো। ও পোলা, খালি কোথায় চাদর কোথায় কাঁথা এসব খেয়ে বেড়ায়। ঘড়িতে বাজে 2:30, এক্ষুনি ঘুমালো। এখানে আছে মাটনের ঝোল, আর ওইখানেও কিছু রান্না হয়েছে। যাই হোক, এখনো ঘুমাচ্ছে, তো চাপ নেই। এখন একটু সময় পেয়েছি ফাঁকা।
কি হলো?
উড়িয়ে দিয়েছ কেন?
মন হুয়া উড়া দিয়া।
একদমই না,
আরে কি বিচ্ছিরি টাইপের কেটে দিয়েছিল, দেখে ঘরে আসলাম, দেখে পরিষ্কার করে দিয়েছি সব।
দেখো সব উড়িয়ে দিয়েছে। আমি বিয়ের পর থেকে কখনো শৈবালকে এরকম দেখিনি, প্রথম। সবসময় এরকম এরকম, ওটাতেই আমি অভ্যস্ত ছিলাম। এবং আমাকে অনেকবার বলতাম সব উড়িয়ে দেবো, আমি বলতাম যদি দাও আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো।
সব ওড়াইনি, তার জন্য এইটুকু রেখেছি। আমি নিজেকে এইভাবে কত বছর পরে দেখছি বলতো।
ইমন কিন্তু ফ্রেশ লাগছে আগের থেকে।
আরে খুব বাজে কেটেছি, বাজে কেটেছিল।
ও এটা কেন করেছে আমি জানি, কারণ হচ্ছে ছেলে হচ্ছে বারবার গিয়ে ওর চুলগুলো এরম এরম ধরছে, হাতের মধ্যে নিচ্ছে, সেই জন্য ও করেছে।
কেন?
যদি মুখে দেয়, এই যে এই যে মাকে দেখাও, যাও,
আরে মুখে দেয় রে। বলছে মাকে দেখা গিয়ে।
হ্যাঁ, ও বাবা, কেমন হলো বাবা, একদমই মানে কি বলে
সব উড়িয়ে দিয়েছে।
কৃষ্ণন নারিয়েলওয়ালা, I am Krishnan নারিয়েলওয়ালা।
ও ছেলে বারবার দাড়ির মধ্যে হাত দিচ্ছে
ছেলে আমারে চিনতে পারলে হয় রে।
এ মা,
আর হাতের মধ্যে আসছে,
এ মা, তা ছেলেই তাহলে পারলো দাড়িগুলো কেউ রাখে, তুই পারলি না রে।
সব উড়ি। ছেলে ঘুম উড়িয়ে দিয়েছে, আমি কিছুই পারিনি, ছেলে
পুরোটা কি
তুই
ঘুম উড়িয়ে দিয়েছে, পটি থেকে তাড়াতাড়ি বার করে দিচ্ছে।
পুরোটাই নিয়ে এটুকু রেখে দিই।
এ বাবা, কেমন যেন নেড়া নেড়া কিরম লাগছে, ভালো লাগছে না
লাগছে না? দেখি, মনে হচ্ছে চোখগুলি কত বড়, আরো বড় লাগছে,
আলাদা, মুখটা অন্ধকার হচ্ছে, এই দিকটা দেখা দেখা হ্যাঁ ভদ্রলোক,
কিন্তু ফ্রেশ লাগছে। এবার খুব জঙ্গলে হয়ে এসেছিল একদম,
এক চোখ কালো।
আজকে মঙ্গলবার, জঙ্গল সাফ করার দিন।
হ্যাঁ, তো কোন কালে তো সহজ পাঠ পড়েছিস, তো এখনো সেই
সাফ যদি করবো গোড়া থেকে,
রেস চলছে।
ট্র্যাডিশন ধরে রেখে দিয়েছে।
সাফ যদি করবো একদম গোড়া থেকে, গোড়া থেকে কেটে উড়িয়ে দিয়েছি সব।
এখন তো ছেলের সহজ পাঠ পড়ার সময় হয়ে গেল।
ইস রে। দেখো দাদুও কিন্তু রেডি হচ্ছে জম্পেশ করে, চুলে রং ঠং করে দাদু চলে এসছে
আমি ওই মাথার থেকে আবার এইদিকে দোকান বন্ধ, ইয়ে ঠাকুরপাড়ার চার রাস্তার মোড় ওষুধ নিয়ে ওদিকে এখানে দোকান বন্ধ।
ওদিক থেকে। হ্যাঁ,
যার কাছে করাবো ভাবছিলাম,
তার কাছে করাওনি?
না বন্ধ।
ও, আবার এদিকে করালে।
আর এটাই গেলাম, এটাই ওদের বড় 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 দোকান, বড় বড় দাম।
যাই হোক, হয়েছে তো, তাহলেই হবে।
কাজ হয়েছে, এখন স্নান করবো।
বাবা আজকে অন্য কোথাও একটা চুল কাটতে গেছে, এবার সেখানে বাবাকে হেভি ট্রিটমেন্ট দিয়েছে। বাবা এখন সেই গল্প বলছে, আরাম করে বসিয়ে চুলে কি সব কাগজ টাগজ বেশ মুড়িয়ে দিয়েছিল। ঘোরা মাথাটা, বাবা নিজেরটা দেখাচ্ছে তোমাকে। ও বাবা তুমি ঘোরো।
নো কমেন্টস।
বোঝেনি বোঝেনি।
বুঝতে পারে না ও,
আরে দাড়িগুলি দেখো,
ও বুঝতে পারে না এই কথা বলবে।
আমার চুল কাটবে।
ও নিজে চুল কাটিয়ে এসছে বলে আমাকে চুল কাটিয়ে।
চুলটাই দেখ।
এমনি হাতে
একটা বাটি দে তো আমাকে, একটা বাটি দে তো আমাকে।
দেখো এইখানে কেন
ওটা জমির একটু ভাকলক থেকে বেচবো।
কি মিষ্টির রস, দেখো কথা দেখো।
এই যে মুখ থেকে রস বের করছে, মিষ্টির রস, ভাকলক থেকে বেচবো। দেখো এক একটা হাঁড়ি 1000 টাকা করে বেচবো, এক এক হাঁড়ি 1000 টাকা করে বেচবো।
হ্যাঁ, ওই যে হ্যাঁ, আবার বলে হ্যাঁ এসব দেবে কি বাজে কথা বলছে, হ্যাঁ এসব দেবে, হ্যাঁ
হ্যাঁ দিবি দিবি
ওই যে কোলে চাপার জন্য ওরকম করছে।
হ্যাঁ হ্যাঁ, ও
বাবাকে চিনেছে কিছু।
বলে উঠবে, দুটো হাত মুখে দিচ্ছে একবারে। আরে বাবা,
এখন সামনে বসে হাত দিয়ে খাবার
থামার
হ্যাঁ হ্যাঁ
আয় আয় আয়
এই দেখো,
হ্যাঁ, ধরতে শিখেছে।
আয় আয়
আমি তো ভাবছি ধরতে শিখলো না, এখন মুখে হাত দেবো কি দেবো,
না না ধরতে শিখে গেছে।
আয়।
কলম টাকা কত।
তখন দেখবে দুটো হাত গদার মতন তুলে রয়েছে। হ্যাঁ তুলে রাখে দুটো হাত। আর তোমার কেমন ফিল হচ্ছে? এই যে তোমার ছেলে যে ধরো এরকম ছিল, সে বড় হয়ে গিয়ে এখন তার ছেলে খাটের মধ্যে শুয়ে আছে।
আমার যে কি, আমি তো বলছি তিন জেনারেশন একটা ছবি তুলবো। আমি তো সেদিন বলেও রেখেছি বাবাইকে।
হ্যাঁ এটা তো ঠিক কথা,
কিরকম মাদের কিরকম লাগে?
এটা তো মাথায় আসেনি, ঠিক কথা।
আমি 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 তো আমি তো সেদিন ওই যে ইমোশনালে ওই যে যখন নাকি অতীত থেকে হলো কাঁদলাম, ওকে ধরে কাঁদলাম। আমার ছেলেটা বড় হয়ে গেল, আমার ছেলে ছোটই ছিল ভাবতাম, আর সে যখন ছেলের বাবা হলো সে তাহলে আমার ছেলেটা বড় হয়ে গেল।
হ্যাঁ অবশ্যই বড় হয়ে গেল।
এটাই তো।
তাই
হ্যাঁ হ্যাঁ।
এই একটা তোদের ঠাকুর করলে তোর তিন জেনারেশন একটা ছবি তুলবি।
এরকম কেস সবার। এখন আমার গলাটা একটু
কত বানাচ্ছে গো।
এই টাইমটাতে বোলপুরে থাকলে রোজই নীলকে নিয়ে একটু বাইরে যাই। তোর বাবাকে বললাম চলো একটু ছাদ থেকে ওকে ঘুরিয়ে নিয়ে আসি, কারণ এখানে তো বাইরে বেরোনোর মানে সেই চারতলা থেকে নামো, তো ভাবলাম একটু ছাদ থেকেই, আমাদের তো একদম কাছেই ছাদ, ছাদ থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। ছাদে এলাম। আর এটাই হয় জানো তো, আমি কিন্তু এখানে এসে আবার সবার সাথে মেতে গেছি। ও দাদু ঠাকুমার আনন্দ, ওর বাবার আনন্দ, এইসব দেখে আমিও মেতে গেছি। কিন্তু বাড়িতে যখনই ফোন করছি ওদের খুব মন খারাপ। তো ওরাও ব্লগ ফ্লগ দেখছে, ওদেরও ভাল লাগছে যে হ্যাঁ নীল আবার এখানে সবাইকে পেয়েছে, সবাই খুব খুশি। এইভাবেই চলছে জীবন, কি বলো? আর এই যে আরেকজন,
আমাকে দেখলেই কোলে ওঠার জন্য ছটফট করছে।
হ্যাঁ ওর বাবাকে না ও খুব চিনে গেছে।
ও ও ও সামনে গেলে কি হয়েছে, হাতের মধ্যে এরকম থাপা দেবে, পিঠটাকে এরকম বেঁকিয়ে দেবে, মানে কোলে না।
ওর বাবাকে দেখতে কি অদ্ভুতটাই না লাগছে যতবারই দেখো, বাবার গায়ে কেমন লেটকে রয়েছে।
বাবা নেওয়াটা হবে তোমার বাবা পুটু, তোমার বাবা পুটু, বাবা পুটু,
বাবা পুটু, নাও বউকে ডাকতো পুটু বলে, এবার ছেলেকে আবার বাবা পুটু।
বাবা পুটু, বাবা পুটু, বাবা পুটু।
এই দেখো ছাদে ঘুরতে ঘুরতে একটা জিনিস দেখলাম, আমার প্রিয় ফল লাগিয়েছেন আমার শাশুড়ি মা।
ও আতা, হ্যাঁ তাই তো।
হ্যাঁ
এই দেখ, এই দেখ, এই দেখ পাখু, এই দেখ পাপাই, তোতা গাছে আতা পাখি।
আতা হয়েছে, এটা দারুণ ব্যাপার।
আচ্ছা কি জানো, আতা গাছে তোতা পাখি।
এটা তেজপাতা গাছ মনে হচ্ছে তো।
কি রাম, চুলগুলো কি এলোমেলো অবস্থা।
চল বাবা চল, খিদে পেয়ে গেছে গো, ঘুমও পেয়েছে, আর একটু ঘুমাবে, চলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো একটু নিচে যাবো, চলো।
দোল দোল দুলুনি পড়লেই তুই তুই তুই
দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি,
ক্যামেরা হয়েছে
বউ আসবে এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি।
বলবো
এই গেল।
বলো, বউ তো আমার পাশেই বসে আছে।
দোল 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 দুলুনি।
মাসি চারতলায় আগে আসতে পারতো না, পায়ে খুব ব্যথা হতো, উঠতে পারতো না।
হ্যাঁ, ব্যথা মানে ওই টানে গেলাম, যেখানে ডাক্তার কাছে যাবো।
আজকে দেখো চারতলায় উঠে গেছে, দেখেছো অবস্থা?
এই যে
ও বাবা, ও বাবা কই?
ওই সোনা বাবা, সোনা বাবাটা কই? আমাদের হয়ে গেছে একটা কাণ্ড। মা নারকেল ছাড়িয়ে এখানকার জন্য মাসিদের বাড়ির জন্য পাঠিয়েছিল, সেই ব্যাগটাই আমরা গাড়ি থেকে নামাইনি। নারকেল ছিল, লেবু ছিল, আর
কি বাবা বুঝেছো? দাদু আসবে নিয়ে।
দেখ গাড়ি চালাচ্ছে, বুম গাড়ি চালাচ্ছিস দুয়াতে তুই। আমরা দুজন মিলে বসেছি হচ্ছে এখন আমাদের নীল বাবুর জন্য একটা ব্যবস্থা করতে। আপাতত ছোট্ট করেই এখানে একটা,
বলিস না, লোকজন ভাববে যে মেয়ে দেখতে গেছে।
হ্যাঁ মেয়ে দেখতে গেছি আর কি। এখানে হচ্ছে আমাদের নীলবাবুর সব জামা কাপড় আপাতত। এইখানে আমার সব ব্যাগ থাকতো আগে, তো এখানে এইটা ওর জন্যই এখন আপাততর জন্য করে দেওয়া ব্যবস্থা এখানেই হচ্ছে।
কিভাবে কি রাখছিস আমাকে তো দেখা, আমি ফটাফট এগুলো তো রাখি।
হ্যাঁ এই তো এদিকে ওর সব সেট জামা কাপড় আছে।
ওর এগুলো তো সবসময় ঘরে পরা
না এগুলো ভালো জামা কাপড়।
সবগুলোই?
হ্যাঁ এখানে এটাও ভালো।
আচ্ছা, এগুলো সবই তো ভালো। এবার কোনটা কোন দিকে কিভাবে রাখে,
হ্যাঁ এগুলো এখানে এই দিকটা শুধু ভালো জামা কাপড় রেখেছি, এখানে প্যান্ট ফ্যান্ট সব ভালো।
এইগুলো তো বাইরে পরা যায় না।
হ্যাঁ এবারে ওপরে ওপরে রেখেছি, পরিয়ে নিতে পারবো।
আচ্ছা,
এগুলো পরাইনি একদিনও এখনো।
এইগুলো এখানে থাক, নিচে নিচে এইভাবে তো খুঁজে পাবি না রে ওইখানে।
হুম হুম।
তুই একটা দেখবি, তার মধ্যে দেখবি দু চারটে এরকম থাকবে যেগুলো আর পড়াসনি, ফের নিচের দিকে চলে গেছে, নিচের দিকে চলে গেছে।
তারপরে এরকম ভাবে পড়াইনি, হ্যাঁ পড়াতেই পারিনি ঠিক।
প্যান্ট গুলো আলাদা রাখলে বাবা রাত্রেবেলা সাজুগুজু,
না গো আজকে খেয়ে পুরো বমি করে দিল, কেন জানো
সেই
পুরো উল্টে দিল। তো সব পরিষ্কার করালাম। এবার ওর ঠাম্মি আর দাদাই এই চুড়ি দুটো দিয়েছিল না ওকে রূপোর।
সাজুগুজু রাত্রেবেলা করে সাজুগুজু, আবার মিটি মিটি হাসি হচ্ছে, আবার দুষ্টু দুষ্টু হাসি হচ্ছে তোমার। খেয়ে আবার উল্টে দিয়েছিস কেন আজকে?
তো আমার পুরো জামা টামা সব
ও ঠিক আছে, জামা তো ছাড়তেই হতো।
সেটা কথা না, মানে পেট ভর্তি করে খেয়েছি, এই প্রথমবার হলো আমার সাথে। এই যে আমার জীবনের দুই অমূল্য ব্যক্তি একজন একজনকে জড়িয়ে ধরে রয়েছে। এই যে ইনি এখন আবার বাবার কোল ছাড়া নামছেন না, যারা হালকা হালকা পাঁচু দেখা যাচ্ছে। যাই হোক চলো আজকের ব্লগটাকে করে দিচ্ছি আমি এখানেই এন্ড। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.